দাম আট লাখ টাকা।
আট লাখ?
হ্যাঁ, গরু ছাগলের মতো দরাদরি চলবে না। আট লাখ টাকা ফেলতে হয় ফেলুন, না তো চলে যান।
রাজা বলুন বাবু, দেখা তো আমাদের ক্ষমতা আছে কি না? হুম।
আরে ড্রাইভার, এদিকে এসো, এদিকে এসো। অটো থেকে আমাদের বস্তাটা নিয়ে এসো, যাও।
বস্তা বয়ে আনবো আমি? ওই ভারী বস্তা?
আলবাত, ডাবল ভাড়া নিয়েছো, যাও।
ডবল ভাড়া? কি যে ভাড়া দেবে জানা আছে। কার মুখ দেখে যে উঠেছিল।
এসো এসো এসো, এদিকে এসো।
গেছিতে।
এখানে রাখো, খোলো। আরে খোল বেটা।
আবার খুলতেও হবে।
এখানে দশ লাখ টাকা আছে, আট লাখ টাকা নিয়ে নিন আর দু লাখ টাকা বস্তা ভরে দিন।
হুম,
হ্যাঁ।
ইয়েস স্যার, এক্ষুনি।
আরে মশাই।